একটাই ব্লাস্ট হয়েছে, কিন্তু সেই ব্লাস্টের অভিঘাত এতটাই যে সঙ্গে সঙ্গে আশপাশের যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো সবকটায় আগুন ধরে গিয়েছে।
একেবারে অতনু, ভয়াবহ বিস্ফোরণ, সেই বিস্ফোরণে কেঁপে উঠল রাজধানী দিল্লি। ঠিক সন্ধেবেলা ছটা পঞ্চান্ন মিনিটে লালকেল্লার কাছে পর পর বেশ কয়েকটি গাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের জেরে আগুন ধরে যায় বেশ কয়েকটি গাড়িতে, দাও দাও করে জ্বলতে থাকে। ভয়ানক এক ছবি, চরম আতঙ্ক। এমনকি লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর প্রবেশ গেটে সেখানেও আগুন লেগে যায়, যার ফলে ওই গেটে যাত্রীদের জন্য বন্ধ করে দেওয়া হয়। বিস্ফোরণের জেরে এখনো পর্যন্ত একজনের মৃত্যু হয়েছে বলে এমনটাই খবর সামনে আসছে। আহত হয়েছেন বেশ কয়েকজন, আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং কোথা থেকে কিভাবে এই বিস্ফোরণ তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে রীতিমতো। কারণ আপনাদেরকে জানিয়ে রাখবো, আজকেই সকালবেলা দিল্লি থেকে কিছুটা দূরে, অর্থাৎ দিল্লির অদূরে ফরিদাবাদে, সেখানে এক ভাড়া বাড়িতে আজই সকালে হানা দেয় রিয়ানা এবং কাশ্মীর পুলিশের যৌথ বাহিনী এবং তখনই উদ্ধার করা হয় তিনশো ষাট কেজি, প্রায় তিনশো ষাট কেজি বিস্ফোরক, প্রচুর বিস্ফোরক। আর সেই বিস্ফোরক উদ্ধারের পরই ঠিক সন্ধেবেলা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে, যে সময়টা সপ্তাহের প্রথম দিন, অফিস ফেরত একটা সময়, অত্যন্ত অত্যন্ত ব্যস্ত এক সময়, এবং সেই সময়ে দিল্লির লাইফলাইন মেট্রোর পার্কিং এর সামনে ভয়াবহ বিস্ফোরণ। এটা কি নিছকই নিছকই এক বিস্ফোরক? বিস্ফোরকের উদ্ধার হওয়ার পরে এই ঘটনা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে, বিস্ফোরণের অভিঘাত কতটা? ছবিটা দেখুন আপনারা।
हम कुछ नहीं, हम ये देखे, लपट देखा, हाँ। अपने छत से देखा, तभी मैं नीचे उतर के आया कि जरा देखूं कहाँ है क्या।
দিল্লিতে জঙ্গি হামলা, আরো একবার আপনাদেরকে জানাবো যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। দিল্লিতে কি জঙ্গি নাশকতা, দিল্লিতে কি জঙ্গি হামলা, প্রশ্ন উঠছে। কারণ যে ছবি আমরা দেখছি ভয়াবহ এক ছবি, বিস্ফোরণ, বিস্ফোরণের অভিঘাত এতটাই যেখানে এখনো পর্যন্ত একজনের মৃত্যুর আশঙ্কা, একজনের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছেন এমনটাই আশঙ্কা করা হচ্ছে। লাল কেল্লার কাছে ভয়াবহ এক বিস্ফোরণ, দিল্লিতে মেট্রো স্টেশনের কাছে পার্কিং এবং সেই পার্কিং এ দাঁড়িয়ে থাকা পর পর গাড়িতে বিস্ফোরণ, আগুন জ্বলল মেট্রো স্টেশনের এক নম্বর গেটও। ঘটনাস্থলে এনএসজি, এনআইএ টিম পৌঁছেছেন, কিন্তু কি কারণে এই বিস্ফোরণ তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে। যে ছবি এই মুহূর্তে আমরা দেখছি সেই ছবি নিয়ে প্রশ্ন উঠছে, এটা কি নাশকতা? আর এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি অবসরপ্রাপ্ত বিএসএফ কর্তা সমীর মিত্রর সঙ্গে। সমীর বাবু, যে ছবি আমরা দেখছি অত্যন্ত ভয়ানক এক ছবি, এই ছবি নিয়েই তো, এই ছবি দেখে প্রশ্ন উঠছে এটা কি নাশকতা?
এটা নাশকতা না হয় কি হবে? কেউ তো কোনো কোনো বিবাহ অনুষ্ঠানে তারা যাচ্ছিল না। প্রশ্ন উঠছে এটা আমরা যে হাতিয়ার কিংবা এক্সপ্লোসিভ আমরা আনার্থ করেছি এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে হিউজ কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি প্রায় তিন হাজারের ওপর, তিন হাজার কিলোর ওপরে, এবং যে ডাক্তার করেছিল সেই সেই ডাক্তারকে এতক্ষণ পর্যন্ত ইন্টারোগেট করা হয়েছিল কিনা, because ইন্টারোগেশনের নিয়মটাই হচ্ছে যখনই ধরা হবে তাকে কোনো রকম সময় না দিয়ে শুট কোশ্চেন্স। আমার তো মনে হচ্ছে এটা একটা বোধহয় ওদের ট্রায়াল ছিল এবং সেখানে পরবর্তী সময় আমরা জানতে পারবো যে হয়তো এটা আরো বেশি কিছু হবে।
আপনি আমাদের সঙ্গে থাকুন।
ठीक है, तो मैं दुकान छोड़ करके एकदम से भागा। मेरे साथ भी बहुत सारी पब्लिक भागी, एक पे एक पब्लिक गिर रही थी। उस टाइम ऐसा लग रहा था कि हम कुछ पल में दूसरा धमाका हुआ था, हम मरने वाले हैं। ऐसा लग रहा कि हम बचने का चांस, ऐसा लग रहा कि मौत को मुंह से देख रहे हैं, इस तरह से नजारा था। तो मैं भाग करके साइकिल मार्केट में गया, वहाँ जा करके मैं एक कोल्ड ड्रिंक लिया, दो बंदे को ने मेरे पे अच्छे से काबू किया, मेरे को समझाया कि कुछ हो, हो जाता तो फिर मेरे को रिलैक्स मिला। फिर मैं दोबारा आया दुकान पे चाबी लेकर के, ये चाबी दुकान की, मैं चाबी दुकान बंद करके फिर अब घर जा रहा हूँ मैं।
आपका
मेरा नाम राजधर पांडे।
आ, क्या हुआ सर, आप क्या बता पाएंगे कुछ?
नहीं जी, हम कुछ नहीं, हम ये देखे, लपट देखा, अपने छत से देखा, तभी मैं नीचे उतर के आया कि जरा देखूं कहाँ है क्या, और तो पता पता नहीं कि क्या।
हाँ, किसी तरह की कोई आवाज आपने सुनी?
हाँ, बम बहुत जोर आवाज आई, बिल्डिंग खिड़की हिल गई, खिड़की हिल गई।
हाँ।
আর এই মুহূর্তের অত্যন্ত বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত এই ভয়াবহ বিস্ফোরণের জেরে নজনের মৃত্যুর খবর সামনে আসছে। ভয়াবহ বিস্ফোরণ, যে বিস্ফোরণে কার্যত কেঁপে উঠেছে রাজধানী। বিস্ফোরণের জেরে আগুন ধরে যায় বেশ কয়েকটি গাড়িতে, এমনকি লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর প্রবেশ গেটেও আগুন লেগে যায়, যার ফলে ওই গেট যাত্রীদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, এই ভয়াবহ বিস্ফোরণে নজনের মৃত্যু হয়েছে। মৈত্রী প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, গোটা রাজধানী জুড়েই কি এবার সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে? মৈত্রী, শোনা যাচ্ছে?
দেখা যাচ্ছে এবং দিল্লি জুড়ে জুড়ে হাই অ্যালার্ট ইস্যু করা হয়েছে। যেহেতু এই বিস্ফোরণে এখনো পর্যন্ত অন্ততপক্ষে নজনের মৃত্যু হয়েছে এবং সেখানে সমস্ত এজেন্সিরা কাজ করতে শুরু করে দিয়েছে এবং দিল্লি জুড়ে এই মুহূর্তে হাই অ্যালার্ট ইস্যু করা হয়েছে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি।
গোটা রাজধানী জুড়ে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে লাল সংকেত জারি করা হয়েছে, যেমনটা প্রতিনিধি মৈত্রী আমাদেরকে জানালেন। হাই অ্যালার্ট জারি করা হয়েছে। লাল কেল্লার কাছে এই বিস্ফোরণের খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কিত হয়ে পড়েছেন রাজধানীবাসী। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত নজনের মৃত্যুর খবর সামনে এসেছে। অত্যন্ত ভয়ানক এক বিস্ফোরণ, লাল কেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ। এবং আমাদের সঙ্গে অবসরপ্রাপ্ত বিএসএফ কর্তা সমীর মিত্র আমাদের সঙ্গে রয়েছেন। সমীর বাবু, যেমনটা আপনি বলছিলেন যে এটা নিঃসন্দেহে যে ছবি দেখছি সেই ছবি দেখে বলাই যায় যে কোথাও না কোথাও নাশকতা। তাহলে আরো একটা প্রশ্ন সামনে আসছে যে কি ধরনের বিস্ফোরক থাকলে এতটা ভয়াবহ বিস্ফোরণ হয়?
আপনাদের ইয়ের কথা মনে আছে, পুলওয়ামার কথা?
হ্যাঁ,
পুলওয়ামার কথা মনে আছে, মনে পড়ছে, যেখানে চল্লিশ জন সাথীকে আমরা হারিয়েছিলাম? ঠিক ওই ধরনেরই এটা নতুন যেটা বলেছে যে জৈশে মোহাম্মদ তারা ট্রেনিং নিচ্ছে, নাম্বার ওয়ান। তাদের মেন্টার্সরা যারা পাকিস্তানে তারা অলরেডি অ্যাক্টিভেট হয়েছে। থার্ডলি, যখন আমরা এই হিউজ কোয়ান্টিটি অফ এক্সপ্লোসিভ এবং ওয়েপন্স রিকভার করলাম, এটা আমাদের উচিত ছিল আউট অফ এক্সপিরিয়েন্স যে এইটা তার মানে তারা যে কোনো মুহূর্তে আরো কিছু করতে পারে, ঘটাতে পারে। সেইটা দেখিয়ে দিল এই এক্সপ্লোশনের মাধ্যমে যে তোমরা এই তিন তিন হাজার কিলো কি সাড়ে তিন হাজার কিলো এক্সপ্লোসিভ নিয়ে, আর তারপরে যেটা তো আমার দুটো চারটে রাইফেল, তার উপরে তোমরা নিজেদের ভেবেছিলে যে বোধহয় সবকিছু হয়ে গেল, সেই একটা কমপ্লাসেন্স, সেই কমপ্লাসেন্সটাকে দূর করতে হবে।
একদম
এবং এই দূর না করলে কিন্তু ভবিষ্যতে এটা হবে, কারণ।
একেবারে। এবং আগুন ছড়িয়ে পড়ে, বিস্ফোরকের অভিঘাত এতটাই ছিল এই বিস্ফোরণ যে পরপরই আগুন ধরে যায় একাধিক গাড়িতে। সেই আগুন ছড়িয়ে পড়ে আবার আশেপাশের কয়েকটি গাড়িতে। বিস্ফোরণের ঘটনাটি ঘটে ঠিক সন্ধে ছটা বেজে পঞ্চান্ন মিনিট এবং দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একাধিক ইঞ্জিন। তবে কি কারণে, কোথা থেকে, কিভাবে এই বিস্ফোরণ, বিভিন্ন প্রশ্ন সামনে আসছে। আপনাদের জানিয়ে রাখি, দিল্লি বিস্ফোরণের যে বিস্ফোরণ হয়েছে সেই বিস্ফোরণে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে ন জনের মৃত্যু হয়েছে।
तो इस तरह के ब्लास्ट हमने अनुमान नहीं किए, तो काफ़ी लंबे समय बाद इस तरह का ब्लास्ट है, तो एक कहा जा सकता है जिस तरह से आज ये ब्लास्ट हुआ है, क्या ये एक टेरर एंगल है, इसको लेकर यहाँ पर पुलिस कुछ देर बाद वेरीफाई करेगी, कुछ देर बाद इसकी पुष्टि कर दी जाएगी। लेकिन जिस तरह का ये धमाका है ये आम धमाका नहीं कहा जा सकता, और इसलिए भी नहीं कहा जा सकता क्योंकि इसमें अब तक नौ लोगों की मौत की पुष्टि हो चुकी है, यानी एक बड़ा धमाका जिसमें अब तक अस्पताल में नौ लोगों के शव पहुंच चुके हैं। और ये एक।